নিশান সানি, আপনার এটা হচ্ছে সুপার সেলুন টিআই শেপ বলি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা মডেল দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার আট,
দর্শক, এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা এক্স স্পেশাল দুই হাজার, সরি এটা নাইনটিন নাইনটি এইটের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, চমৎকার কালার একটা গাড়ি।
দুই হাজার মডেল আর দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি। জাপান থেকে যে কন্ডিশনটা আছে সেটাই আছে, প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন আসছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছি। আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি থাকবে, তার ভিতরে আমি প্রায় পনেরোটার মতো গাড়ি ভিডিওতে দেখাবো, আর বাকিটা পরবর্তী যে ভিডিওগুলো থাকবে সেখানে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার একটা চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটা। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা গুগলে যদি ট্যাগ করেন বিডি কার পয়েন্ট লিখে, সেখানেও আপনারা আমাদের লোকেশনটা বন্ধুরা পেয়ে যাবেন। আজকের ভিডিওর প্রথম যে গাড়িটি সেটা হচ্ছে আপনার সুজুকি রিটস। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন হেডলাইটগুলো প্রত্যেকটা, দেখেন আপনার নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের গাড়িতে হিটিং স্টোরি আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা গ্লাস, আপনার চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন ইন্টেরিয়রটা কত চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার বসাই দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে সেটা করা যাবে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন পিছনের ভিউটা মাশাআল্লাহ, সুজুকি রিটসের পিছনটা মানে এতটা ভালো লাগে আমার কাছে, মানে বলে বোঝানো যাবে না। মোটামুটি ইউসিউভি টাইপের একটি গাড়ি। দেখেন একবারে ফ্রেশ, আর অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন এই গাড়িটাতে। দেখেন একবারে ফ্রেশ আছে। এ দেখেন ভিতরটা, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে বন্ধুরা। এই গাড়ির ইঞ্জিন সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা, এই দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ। দেখেন এগুলো কিন্তু এখন পর্যন্ত খোলা ফিটিং হয় না, হ্যাঁ অরিজিনাল যে এটা আছে সেটাই কিন্তু আছে, ঠিক আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিন্তু কিছু কমায় রাখা যাবে। এরপরে আসছে নিশান নিশান সানি, আপনার এটা হচ্ছে সুপার সেলুন টিআই শেপ বলি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা মডেল দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার আট, অল অপশন অটো, আপনার পনেরোশো সিসির একটি গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। পাল কালারের একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। আপনার নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের গাড়িতে হিটিং স্টোরি আছে কিনা। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা বন্ধুরা দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আর প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল। দেখেন ইঞ্জিন সাইডটা সুপার কন্ডিশন আছে, ঠিক আছে। আপনার সিএনজি করা আছে সিক্সটি লিটারের।
দেখেন সাইডগুলা, চাকাগুলো নতুন চাকার মতো আছে, নতুনের মতো। প্রত্যেকটা রেঞ্জ সেট একবারে অরিজিনাল গাড়ির সাথে। আর ইন্টেরিয়রটা কিন্তু চমৎকার, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন আপনারা চাইলে এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার এটাতেও আপনারা ইনস্টল করতে পারবেন, আপনারা চাইলে আমরাও লাগাই দিতে পারবো, সেটা আলোচনা সাপেক্ষ হবে। এখন পর্যন্ত সিট কভার ব্যবহার হয় নাই গাড়িতে, অরিজিনাল যে সিট কভার সেটাই কিন্তু আছে। দেখেন পিছনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পিছনের ভিউটা অনেক সুন্দর আছে। ব্যাকলাইটটা টান দাও, আচ্ছা থাক, এই সাইডটা একটু দেখাই দিই। দেখেন অনেক ফ্রেশ। বন্ধুরা এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস আট লক্ষ পঁচাশি হাজার টাকা, আট লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, এরপরে আসছে আপনার টয়োটা এক্সিও এক্স লিমিটেড, এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। আমি একটা কথা বলে রাখি, এটাই কিন্তু এক্সিওর লাস্ট যে ই, এটাই কিন্তু এটা আসছে ওল্ড শেপের ভিতরে। দেখেন প্রজেকশন হেডলাইট একবারে ফ্রেশ কন্ডিশন। আমি সবসময় বলি দেখেন নাম্বার প্লেটগুলো দেখার কথা, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। লাইটগুলোও কিন্তু একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ, আপনার সিএনজি করা আছে। দেখেন বনাটের ভিতরটা কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই বন্ধুরা। বারোর মডেল আর আঠারোতে রেজিস্ট্রেশন, চারটা চাকা একবারে নতুনের মতো আছে। দেখেন রিমগুলো কিন্তু অনেক চমৎকার। দেখেন আপনার অরিজিনাল যে হিটার সেটাও কিন্তু এখনো গ্লাসে রয়ে গেছে। দেখেন ভিতরটা অনেক চমৎকার আছে, বেজ ইন্টেরিয়ার। আপনার আপনি পাচ্ছেন soft touch A C, Android player সব কিছুই কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর সবচেয়ে মজার ব্যাপার চারটা চাকা নতুন পাচ্ছেন অ্যালোরিম সহ। দেখেন একবারে ফ্রেশ। দেখেন বত্রিশ সিরিয়ালের গাড়ি, দেখেন আহ একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো ইয়ে হয় নাই। একটু ভিতরটা একটু দেখাই দিই ভাই। দেখেন এই জিনিসগুলা, জিনিসগুলা একবারে ফ্রেশ আছে। দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর বেজ ইন্টেরিয়ার। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রায় সতেরো লক্ষ সতেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সতেরো লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপরে যে গাড়িটা আসছে আপনার Toyota Fun Cargo, Fun Cargo এটার মডেল হচ্ছে মডেল দুই হাজার দুই হাজার মডেল আর দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি। জাপান থেকে যে কন্ডিশনটা আছে সেটাই আছে। প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি। এছাড়া লাইটগুলো দেখেন একদম জাপানি হেডলাইট, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটির ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই। দেখেন একবারে চমৎকার আছে। দেখেন অরিজিনাল জাপান থেকে যে কালারটা আসছে সেটাই কিন্তু এখনো আছে। দেখেন সাইডগুলা, চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতো আছে বন্ধুরা। দেখেন ইন্টেরিয়রটা, যাতা যারা আসলে হাইটে একটু লম্বা, ঠিক আছে, বা ফ্যামিলিতে যারা মানে ইয়ে আছেন বা ফ্যামিলি রুটি রুজির জন্য কিন্তু এই গাড়িটা অনেক ভালো কাজে আসবে, কারণ এসইউভি টাইপের তো। দেখেন লেগ স্পেড হেসেস অনেক, ঠিক আছে। দেখেন ভিতরটা, এটা কিন্তু তেলের গাড়ি, অনেক জায়গা আছে, আপনি এখানে দাঁড়ায় নামাজ পড়তে পারবেন এমন অবস্থা, অনেক স্পেস। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আট লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আসছে আইএসটি, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার নয়, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয়, গ্রিন সেট হেডলাইট পাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই সাইডগুলা একবারে ফ্রেশ আছে, যাবে একদম একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই ইঞ্জিনটা একটু দেখাই দিব। দেখেন ইন্টেরিয়রটা একটু দেখেন, এখন তো সিট কভার বা কোনো ম্যাট কোনো কিছু ব্যবহার হয় নাই, সিট কভার এখন অরিজিনালে আছে। হুম দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র নয় আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আট লাখ পঁচানব্বই হাজার টাকা। বন্ধুরা এখন আমার একটু কাজের জন্য অফিসে যেতে হইতেছে, এখন আপনাদের সাথে যাবে থাকতেছে ইনশাল্লাহ।
দর্শক, এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা এক্স স্পেশাল দুই হাজার সরি এটা নাইনটিন নাইনটি এইটের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, চমৎকার কালার একটা গাড়ি, all option auto, personal use করা একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে বডি সাইডে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট, কোনো স্ক্র্যাচ আপনার গাড়িতে পাবেন না। এক হাতে চলা গাড়ি, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি, টয়োটা কোর্সা। গাড়িটাতে সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে এবং অল অপশন অটো, প্রত্যেকটা সাইডে একদম প্লাস পয়েন্ট আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লাখ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার অল্প বাজেটের ভিতরে সেরা জিপ গাড়ি বলতে পারেন, পনেরোশো সিসির ভিতরে। এটা হচ্ছে আপনার টয়োটা রাশ, টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, black colour, ভিতরে ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এক হাতে চলা গাড়ি। সাইডে আপনার দেখে দেখতে পাচ্ছেন ফুট স্টেপ রয়েছে, রুফ বার রয়েছে, সামনে পিছনে বিগো বাম্পার রয়েছে। প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। তেলের গাড়ি, সম্পূর্ণ অকটেন ড্রিভেন একটা গাড়ি।
এক হাতে চলা গাড়ি। ভিতরে সিট কাভারগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন, অরিজিনাল সিটের উপর লেদার ফিনিশিং রয়েছে। তো এই ছিল এই গাড়িটারই আপনার এই গাড়িটার মডেল আবারও বলি, নাইন আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি জিপ গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তেরো লাখ পঁচাশি হাজার টাকা, তেরো লাখ পঁচাশি, তারপর শোরুমে আসে দাম কমবে। এরপর হচ্ছে টয়োটা সাকসিড, টয়োটা সাকসিড দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ইউএল প্যাকেজ, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা, এক টাকারও কাজ নাই, রেডি টু ড্রাইভ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে দুইটা দরজা অটো পেয়ে যাবেন, পনেরোশো সিসি, চারটা চাকা একদম নতুনের মতো অবস্থায় পাবেন আপনারা, এক হাতে চলা স্মার্ট কার্ড মালিকানা গাড়ি। এবং প্রত্যেকটা বিটই কিন্তু গ্রিল থেকে শুরু করে যেই অ্যাডিশনাল যে বিটগুলো আছে গোল্ডেন ফিনিশিং পেয়ে যাবেন আপনারা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বন্ধুরা, এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভানজা, টয়োটা অ্যাভানজা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডুয়েল এসির একটা গাড়ি, বেজ ইন্টেরিয়র, সামনে পিছনে বিগো বাম্পার লাগানো রয়েছে। পনেরোশো সিসির ভিতরে আপনার খুবই কম আয়, আপনার প্রাইভেটের আয় করে সেভেন সিটার গাড়ি ইউজ করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। ডুয়েল এসি, ডুয়েল এসি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একদম রেডি অবস্থায় পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং, আবার বলি, এটা হচ্ছে আপনার এলপিজি কনভার্সন করা হয়েছে। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র মাত্র তেরো লাখ পঁচাশি হাজার টাকা। এরপরে যে গাড়িটি রয়েছে এটাও আপনার পনেরোশো সিসির ভিতরে সেরা একটি সেভেন সিটার এইট সিটের গাড়ি। এটা হচ্ছে আপনার টয়োটা লাইট এস নোয়া, বাচ্চা নোয়া যেটাকে বলি আমরা, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি জিএল প্যাকেজের একটা গাড়ি, অল অপশন অটো, একদম ফ্রেশ। আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা, প্রত্যেকটা চাকা একদম নতুনের মতো পাবেন, এলপিজি কনভার্সন করা রয়েছে, নয়ের মডেলের একটা গাড়ির প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, পনেরোশো সিসি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার Toyota hundred ten, Toyota hundred ten XC saloon জি প্যাকেজের গাড়ি, রয়্যাল ব্লু কালার, ছিয়ানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পিছনে আর্মরেস্টার রয়েছে, অল অপশন অটো, সিএনজি করা আছে ষাট লিটার, ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়ালের গাড়ি, এক টাকারও কাজ নেই, সামনে পিছনে একদম ফ্রেশ অবস্থা পাবেন আপনারা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গোল্ডেন মনোগ্রাম পেয়ে যাবেন আপনারা, ভিতরে কিন্তু চারটা দরজাই অটো পাবেন আপনারা, একদম কমপ্লিটলি রেডি অবস্থা পাবেন।
একদম ফ্রেশ অবস্থা পাবেন আপনারা। টয়োটা হান্ড্রেড টেন, এই গাড়িটার কাগজগুলো আপনারা আপডেট পাবেন, ডকুমেন্টগুলো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে বন্ধুরা শেষে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার ভি এক্স I, দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটা। অল্প বাজেটের ভিতরে সেরা একটি প্রাইভেট কার, যারা সেলফ ড্রাইভ করবেন বা ফ্যামিলি ইউজ স্কুল ট্রিপের জন্য এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মহাখালী ডিওএইচএস এ চলা একটা গাড়ি, এক হাতে চলা গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তো বন্ধুরা এই ছিল আমাদের এই আজকের ভিডিও। আমাদের এই গাড়িগুলো বাদে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি কালেকশন আমাদের সবসময় থাকে। এই গাড়িগুলো বাদে যদি অন্য কোনো গাড়ির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।